হ্যাঁ, ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এসেছি কুষ্টিয়া কুমারখালী থেকে। আমার ভাইভা বোর্ড ছিল 8-এর এ। আমি সালাম দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তারপরে স্যার আমাদেরকে বসতে বললেন। বসার পরে ওখানে প্রশ্ন ছিল আর কি, ওখান থেকে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা এটা তিলাওয়াত করলাম শেষ পর্যন্ত, বলে এটা অনুবাদ করেন, অনুবাদ করলাম। তারপরে বললে, আগে জিজ্ঞেস করছিল যে আপনি কোথায় অনার্স করেছেন? আমি বলছি ইসলামী বিশ্ববিদ্যালয় আল হাদিস এন্ড ইসলামিক স্টাডিজ। তখন বললে যে হাদিস কাকে বলে? আমি বললাম, বলার পরে বলছে যে আকিল্লুন কারা, যারা জবাব দিয়েছে আল্লাহর রহমতে ভালোভাবে দিয়েছি। তারপরে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস কতটি বর্ণনা করেছেন? বলছি 2210টি। তারপরে বলছে যে কোরআন শরীফে সেজদার আয়াত কোন কোন জায়গা আছে একটু বলতে পারবেন? তা আমি অনেকগুলো নাম বলেছি, বলছে ঠিক আছে আর লাগবে না। তারপরে সালাম মানে বলছে ঠিক আছে আপনি আসতে পারেন, সালাম দিয়ে চলে আসছি। তা আল্লাহর রহমতে ভালো হয়েছে। আমি খুব নার্ভাস ছিলাম আর কি, যে শাহজালাল ভাইয়ের ভিডিওগুলো দেখেছি, একটু ভয় কেটে গিয়েছিল আর কি। আল্লাহর রহমতে ভাইবা ভালো হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে। আমাদের আরো একজন ভাই 8 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, 9 নং বোর্ডে ভাইবা দিয়ে, 8 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, যদিও ওনার 9 নং বোর্ডে ছিল, বাট ভাইবা দিয়েছেন 8 নং বোর্ডে। তো ভাই থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে আসছি। আমি 8 নং বোর্ডে ভাইবা দিয়েছি। ভাইভাতে যাওয়ার পর আমি সালাম দিলাম, তো আমাকে বসতে বললো, আমি বসলাম। আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি কোথায় পড়াশোনা করেছেন? আমি মুসলিম ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। তারপর জিজ্ঞাসা করলো আপনি আল কোরআনের সংজ্ঞা বলেন, আল কোরআনের সংজ্ঞা বললাম। তারপর বললো কোরআন শব্দটির জিন্স কি, আমি বললাম। তারপর বললো আচ্ছা।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন ভাই 9 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাই থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান কবির, আমি নেত্রকোনা থেকে আসছি। আমার ভাইবা 9 নং বোর্ডে হয়েছে। আমি প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম, তখন ওনারা আমাকে বসতে বলল, <clears throat> বসলাম। তারপর আমাদের পরীক্ষার মধ্যে যখন আমরা রিটেন পরীক্ষা দেই তখন একটা হাদিস আসছিল, ওই হাদিসটা পড়ার জন্য বলল, আমি ওই হাদিসটা পড়লাম। তারপর বলল ওই হাদিসের অনুবাদ করার জন্য, আমি অনুবাদ করলাম। অনুবাদ করার পর বলল ওখানে একটা আতা শব্দ আছে, এই আতা শব্দের তাহকিক করার জন্য, এই আতা শব্দের তাহকিক করলাম। তারপর বললেন আপনি আসতে পারেন। এই পর্যন্ত আমি ভাইবা দিলাম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। 9 নং বোর্ডে আমাদের আরো একজন ভাই ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ওনার থেকে ওনার অভিজ্ঞতাটা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ রিফাত আলী, আমি শেরপুর থেকে এসেছি। প্রথমেই ধন্যবাদ জানাই শাহজালাল ভাইকে। ভাইয়ের ভিডিও দেখে আমি সম্পূর্ণ প্রস্তুতিটা নিয়েছি। আমি সালাম দিয়ে ঢোকার পর আমাকে জিজ্ঞেস করলো যে আপনি ইসমে তাবদিলের সিগা জানেন কিনা? আমি বললাম জি জানি। তখন বললেন যে আপনি বলুন। পরে আফালু আফালা আফালুরা এভাবে সবগুলো বললাম। পরে বলল যে এই জরফ কয়টি, জরফ কয় প্রকার? আমি বলে ফেলেছি জরফে জামান, জরফে মাকান। আমি তো আপনাকে এটা জিজ্ঞেস করি না, আমি বলছি কয় প্রকার, দুই প্রকার। আমি জি বুঝতে পারছি। পরে আচ্ছা ঠিক আছে, আপনার ভাইবা হয়ে গেছে।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি পরীক্ষা দিয়ে।